গুড মর্নিং বন্ধুরা, সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুবই ভালো আছি। আজকে তো তোমরা জানো আজকে তো শনিবার, তার জন্য আমার মানে কয়েকটা মুরগি ছিল, মুরগিটি আমার হাজব্যান্ড নিয়ে গেছে মনুবাজার। আমাদের এখানে যে সবচেয়ে বিখ্যাত মনুবাজার, সে মনুবাজারে নিয়ে গেছে বিক্রি করার জন্য। কী হয় না হয় আমি জানি না। তারপর আমি সারাদিন কী করি না করি তোমাদের সাথে শেয়ার করবো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে শেয়ার করবে। আমার ছেলে এখানে ব্রাশ করে এসে মানে ব্রাশ করেছে, আর আমি এখানে বিছানাটাও তুলে নিই। এখন বিছানাটা তুলে নেব, তুলে তারপর টিফিন করব, তারপরে খাবো। দেখো বন্ধুরা, আমি এখন এখানে বিছানাটা তুলবো। ঘন্টা এখানে আমার বিছানা তোলা কমপ্লিট। দেখো এখানে আমার ছেলে শুয়ে আছে। দেখো দেখো এখানে আমার ছেলের বায়নার জন্য বাজার থেকে টিফিন এনেছে। দেখো দেখো আমার ছেলে বাটি নিয়ে আসছে। দেখো দেখো বন্ধুরা, এখানে আমি টিফিন ভাগ করে ফেলেছি। দেখো এখন খাবো। আসলে বন্ধুরা আমার ঘরে একটা মানে গায়ে দেওয়ার কাঁথা ছিঁড়ে গেছিলো, তার জন্য আমি এটা শিলাচ্ছি। বন্ধুরা এখানে আমি গ্যাসের মধ্যে ভাত বসিয়ে দিয়েছি। এই দেখো কারেন্ট নেই, তার জন্য অন্ধকার অন্ধকার লাগছে। এখানে আমি গ্যাসের মধ্যে ভাত বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এখানে আমার ছেলে আর্ট করছে। দেখো কি আর্ট করছে তোমাদেরকে দেখাই। এই দেখো, দেখে বাবু হাতটা সরাও। এই দেখো, এই দেখো খুব সুন্দর আর্ট এখানে করেছে। এই দেখো ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।